Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে কথা হচ্ছে ময়েশ্চারাইজার সম্পর্কে। ময়েশ্চারাইজার লাগানো কেন গুরুত্বপূর্ণ, ময়েশ্চারাইজার আমাদের স্কিনে আসলে কি কাজ করে, কোন ময়েশ্চারাইজার ভালো, ময়েশ্চারাইজার মানে কি, এই সব কিছু আজকে জানতে পারবো আমার আজকের ভিডিওতে। ময়েশ্চারাইজার মানে হচ্ছে আর্দ্রতা আটকে রাখে যে, তাকে বলে ময়েশ্চারাইজার। ময়েশ্চার মানে হচ্ছে আর্দ্রতা, ময়েশ্চারাইজার মানে হচ্ছে যে জিনিসটা আপনাকে ময়েশ্চারটা লক করে রাখবে, ময়েশ্চারাইজ প্রোভাইড করবে, সেটাকে বলে ময়েশ্চারাইজার। এখন ময়েশ্চারাইজার দুই ধরনের হয়। ময়েশ্চারাইজার একটা আপনার ফেসের জন্য, একটা আপনার বডির জন্য। ফেসের জন্য ময়েশ্চারাইজারগুলো সেফ হয়, ফেসের যে ময়েশ্চারাইজারগুলো সেগুলো হার্মফুল ইনগ্রেডিয়েন্ট খুব কমই থাকে, বেসিক্যালি ওগুলো গ্লিসারিন দিয়ে তৈরি করা হয় তাই জন্য। এবং যে বডি গ্লিসারিনগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের প্রয়োজন। এই শীতের মধ্যে আমাদের প্রচণ্ড ওয়াটার লস হয়, আমাদের স্কিন থেকে অনেক ওয়াটার এয়ারে লস হয়ে যায়, স্কিন থেকে ওয়াটার লস হয়, ততক্ষণ আমাদের স্কিনটা ডিহাইড্রেটেড, রুস্কো খুস্কো হয়ে যায়। সো এই কারণে দেখা যায় আমাদের এইজিং সাইন, খুব দ্রুত সানট্যান, স্কিনটা ড্যামেজ, স্কিন ব্যারিয়ারটা ধ্বংস, এই সব কিছু হয়ে যেতে পারে। সো ময়েশ্চারাইজার অবশ্যই প্রয়োজন আমাদের স্কিনের জন্য। সো ময়েশ্চারাইজার কোনটা ভালো, মানে কোনটা ভালো, এখন ভালো জিনিসের মার্কেটের দাম অবশ্যই বেশি। সেরাভে ময়েশ্চারাইজারটা যদি আপনারা কিনতে যান অনায়াসে আপনাদের ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা খরচ করতে হবে। ওই সেরাভে পর্যন্ত না যেয়ে আমরা আমাদের দেশীয় মার্কেটে দেখি যে যেসব ময়েশ্চারাইজারগুলো পাওয়া যায় সেইগুলোর মধ্যে একটা দুটো খুঁজে দেখি। তো আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে this one. এটা মনে হয় আমরা সবাই চিনি, সবারই শৈশব এটার সাথে জড়িত। আমরা আমি যখন ছোট ছিলাম তখন আমার মা এটা কিনে আনতো। আমার মা এটা বেসিক্যালি খুব মানে ইউজ করতো। উনি যদি ভিডিওটা দেখে, উনি উনিও আমার ভিডিওগুলো দেখে, উনি যদি দেখেন উনি অবশ্যই এটা দেখে খুশি হবেন যে আমি ওনার প্রিয় ময়েশ্চারাইজার বডি লোশনটাকে আমি ভিডিও ক্রিয়েট করছি। সো এই ময়েশ্চারাইজারটা বাংলাদেশি, যদিও বা বাংলাদেশি তৈরি, কিন্তু এটা মেইন হচ্ছে Indian, Pond's, Indian I don't know, Thailand হয়তো বা হতে পারে। সো এইটার উপরে খুব বড় করে লেখা আছে Pond's moisturising body lotion, silky smooth triple vitamin B three E and C. So Pond's যেহেতু কোনো স্ট্যাবলিশ একটা ব্র্যান্ড না, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, এটা এমনি মানে আশেপাশের আমাদের কয়েকটা দেশের মধ্যে এটা মানে খুবই পরিচিত। পন্ডস আসলে ব্র্যান্ডেড জিনিস না। এখন বাংলাদেশি যেহেতু তৈরি, বাংলাদেশের পলিসি তো আপনারা জানেন, সব কিছুতেই ভেজাল মিশাবেই তো মিশাবেই। বাংলাদেশের নাগরিক হয়ে কথাটা বলছি, খারাপ লাগছে, কিন্তু এখানে যেসব ইনগ্রেডিয়েন্টগুলো দেওয়া হয়েছে এগুলো আসল যে ইন্ডিয়ান প্রোডাক্টটা সেখানে থাকে, এখানে শুধু এটার কপি হয়তো বা দেওয়া হয়েছে। আমি এটা ভালোভাবে জানি না, তবে হতে পারে কথাটি যে আপনি এটা কেন বললেন, এটা কি আপনি জানেন এটা নকল, এটা কি প্রমাণ আছে আপনার কাছে? আমি বলেছি হতে পারে। সো এইখানে দেওয়া আছে, এখানে ভিটামিন বি থ্রি, নায়াসিনামাইড আমার খুবই পছন্দের একটা antioxidant, anti inflammatory, moisturising element. মানে কি কি হতে পারে, সুপারস্টার, মানে স্কিন কেয়ার জগতের শাহরুখ খান, সালমান খান যেরকম সেরকম হচ্ছে নায়াসিনামাইড। এরা কি না করতে পারে, সব কিছু করতে পারে। আপনার স্কিনটাকে ব্রাইট থেকে শুরু করে অ্যাকনি প্রিভেন্ট পর্যন্ত সব কিছু করতে পারে। সো এটাতে নায়াসিনামাইড দেওয়া আছে, জানি না কতটা পরিমাণে দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া নেই। সো এখানে দেওয়া আছে প্রতিদিন গোসলের পরে সারা শরীরে ব্যবহার করুন। ময়েশ্চারাইজার কেন গোসলের পরে ব্যবহার করতে হয়? গোসলের পর আমাদের স্কিনটা যখন ওয়েট থাকে, ভেজা থাকে, তো এই সময় আমাদের স্কিনে ওয়াটার লেভেলটা অনেক বেশি থাকে। তো আপনি যদি তার উপরে ময়েশ্চারাইজার ইউজ করেন, ওই ময়েশ্চারাইজারটা আপনাদের ওই মানে স্কিনের উপরে জমে থাকা ওয়াটারটা সহ আপনার যে ময়েশ্চারাইজিং এলিমেন্টগুলো সে সব কিছু লক করে দেয়। সো আপনার সেখান থেকে ময়েশ্চারাইজিং বেনিফিটগুলো আরও বেশি পাবেন। সো ভেজা গায়ে দিতে হবে বলতে এই না যে গোসলের পানি না মুছে আপনি তার উপর ময়েশ্চারাইজার ইউজ করে দিলেন, এমনটা না। আপনাদের স্কিনটা একটু ভেজা ভেজা থাকা অবস্থাতেই, মোছার পর ভেজা ভেজা থাকা অবস্থাতেই ময়েশ্চারাইজার ইউজ করতে হবে। সো এখানে প্রথমে ইনগ্রেডিয়েন্টে দেখে নেই যে কোন কোন ইনগ্রেডিয়েন্ট আমাদের জন্য আসলে ভালো, যা যা দেওয়া আছে সেগুলো আসলে কার্যকরী কিনা। প্রথমে আছে গ্লিসারিন প্যারাফিন লিকুইডাম। আমরা জানি যে প্যারাফিনাম কতটা একটা হার্মফুল ইনগ্রেডিয়েন্ট। প্যারাফিনাম প্যারাফিনের একটি স্টেবল ফর্ম যেটা প্যারাফিনকে ইন্ডিকেট করে। সো এখানে গ্লিসারিনের সাথে প্যারাফিনও ইউজড করা হয়েছে। সো তারপর আছে ভিটামিন বি থ্রি অর্থাৎ নায়াসিনামাইড। নায়াসিনামাইড তো অত্যন্ত ভালো ইনগ্রেডিয়েন্ট, যেটা আমি প্রথমেই বললাম। গ্লিসারিন অত্যন্ত ভালো ইনগ্রেডিয়েন্ট, কিন্তু এটার সাথে যেহেতু প্যারাফিনাম কথাটা ইউজ করা হয়েছে, তার মানে এখানে প্যারাফিন অ্যাডেড করা হয়েছে। হচ্ছে ভাইটামিন ই। ভাইটামিন ইও একটা অত্যন্ত ভালো স্কিন ময়েশ্চারাইজিং এলিমেন্ট। এটা আপনাদের স্কিন থেকে প্রোভাইড করতে অনেক সাহায্য করবে। ভাইটামিন ই এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অবশ্যই moisturising element. So third of all হচ্ছে অ্যাসকর্বাইল ফসফেট। সো এইসব ইনগ্রেডিয়েন্টগুলোর মধ্যে ভাইটামিন সি এটা আছে অনেক নিচের দিকে, সো এটার পার্সেন্টেজ অনেক লো। ভাইটামিন সি যদি প্রথমের দিকেই থাকতো তো এটা অত্যন্ত বডি ব্রাইটেনিং এর কাজ করতো, মানে বডি ফর্সা ফর্সা তো না, ব্রাইটেনিং এর কাজ করতো, উজ্জ্বল হওয়ার কাজ করতো। সো এটা হচ্ছে পন্ডস। এখন ছোটবেলাতে আমি এটার যখন স্মেলটা নিতাম, আমার কাছে মনে হতো কেন জানি না আমি একটা বাগানে চলে গেছি, গোলাপের বাগানে।
এটা স্মেলটা just mind blowing. Moisturising provide করে, কিন্তু যে কোনো কোনো ময়েশ্চারাইজার টোয়েন্টি ফোর আওয়ার্স যে টোয়েন্টি ফোর আওয়ার্স ময়েশ্চারাইজিংয়ের যে প্রমিসগুলো করে, এটা সেটা করে না। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবেই না, দুই ঘন্টা পরেই আপনার স্কিনটা আবার ড্রাই ড্রাই হয়ে যাবে, তখন আবার রিঅ্যাপ্লাই করতে হবে। সো দুইটা হাতের মধ্যে পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন, এইটা একটু গ্লোই এবং হাইড্রেটেড লাগছে এবং এইটা একটু রুক্ষ শুষ্ক খসখসে মার্কা দেখাচ্ছে। এই যে দুটো হাতের মধ্যে পার্থক্য আপনি নিজেই বুঝে নিন। সো এটা দেওয়ার সাথে একটা ইনস্ট্যান্ট হাইড্রেশন প্রোভাইড করবে। সো এখন কথা হচ্ছে এটা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক বলতে গেলে ভালো একটা ময়েশ্চারাইজার, কিন্তু ইনগ্রেডিয়েন্টগুলো আমার একটু খটকা লেগেছে, জানি না কতটা কার্যকর। তবে ময়েশ্চারাইজিং বেনিফিট ভালো করে প্রোভাইড করতে পারলেই হয়েছে। আপনাদের যদি এর থেকে ভালো কোনো ব্র্যান্ডের লোশন সম্পর্কে জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইরকম ভিডিও আরও পেতে চাই টিকটক আইডিটাকে ফলো দিয়ে রাখবেন এবং সাথেই থাকবেন আশা করি।